হাই এভরিওয়ান, তো আজকে দেখো আমি ভিডিওতে চলে এসেছি, তাও আবার সেজে গুজে। কোথায় যাচ্ছি বলো তো? আজকে আমার কাকার আশীর্বাদ আছে, তো আমরা এখন সেখানেই সপরিবারে যাচ্ছি। তো রেডি হওয়া আমি কমপ্লিট, আমার মা এখন রেডি হচ্ছে। তো চলো দেখতে থাকো ব্লগটা। আজকের ব্লগটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে, মিস করো না, সবাই কিন্তু পুরো ব্লগটা দেখো। তো চলো। দারুণ ঠান্ডা লেগেছে গাইজ, আমার কাশি সর্দি একসাথে। আমার ভাই তো ওদের ঘরে গিয়েছিলাম আমি অল্প ফটো ভিডিও করার জন্য, এখন ঘরে আসছি।
ওইদিকে লাভ থেকে নতুন কি
কালেকশন।
তুমি কিন্তু এবার অনেকদিন পরে আসলে না?
হ্যাঁ।
তুমি পড়াশোনা ব্যস্ত?
ব্যস্ত।
এই যে
যাও যাও যাও, আশীর্বাদ করো। না, তুই ছেলেকে কেন আশীর্বাদ কর? যাও আশীর্বাদ করে।
কিছু আনি নাই তো।
আমরা ছেলের বাড়ি, আমরা খাইয়া দিব। আগে যাও যাও যাও, আমরা ছেলের বাড়ি, আমরা কি
বাজানাতে আর গোটা মা
সকাল সকাল আসতে হয় না।
এটা এরকম আমার পানি অবস্থা কোনো
আমরা কইছি খাও, আমি বলছি না এত খাওয়াই।
আচ্ছা চালাই, কাম তো চালাইতে লাগবে নাকি? কবে পরীক্ষা দিছি, এখন আমার পরীক্ষায় ফেলাইছি। হ্যাঁ,
এটা পাস করলে তো চাকরি দেবো।
কবে পরীক্ষা দিছি, এখন আমার
ওই যে রেগুলেটর বসাতে মনে হয় পাটিপত্র। আর এটাতে বিয়ার ডেট সব কিছু লিখবে, লেখা ছাপছি মানে সেখান থেকে।
না, ভালোই আছে। এই বয়সেও ধরে রাখছেন, ভালো আছে। সার্টিফিকেট দেওয়া লাগবে একটা।
বলেন, কমিশন না দিলে আমি লিখবো না, কলম দিলে। হ্যাঁ হ্যাঁ, এবার তোর করতে করতে কি বলেন।
বুঝছেন, আপনি করে হাজিরে না, কাম নাই তো।
দেখছেন আমার কতগুলো ভাইয়ের বউ।
তা থাকে।
হ্যাঁ।
একলাই আর
সবাই মিলে সবাই গুডুম গুডুম দিয়ে আর করতে হবে না।
কিন্তু দাগি লেগে বসছে। শ্রী শ্রী প্রজাপতয়ে নম। শুভ পাটিপত্র বৈবাহিক চুক্তিপত্র বরাবর আমি শ্রীমতী সুচিত্রা বিশ্বাস, স্বামী মৃত সতীশ বিশ্বাস, সাং ভোলাডাবরি, পোস্ট অফিস ভোলাডাবরি, থানা আলিপুরদুয়ার, জেলা আলিপুরদুয়ার। ঠিক তো? লিখিত। আমি শ্রী রঞ্জিত কুমার অঞ্জয়, পিতা মৃত বীরেন্দ্র অঞ্জয়, সাং দক্ষিণ কালারায়ের কুঠি, পোস্ট পুন্ডিবাড়ি, থানা পুন্ডিবাড়ি, জেলা কোচবিহার। আমার কনিষ্ঠা কন্যা কল্যাণিয়া রিম্পা অঞ্জয়ের সহিত আপনার একমাত্র পুত্র কল্যাণীয় শ্রীমান সৌরভ বিশ্বাস, পিতা মৃত সতীশ বিশ্বাসের সহিত আগামী 9 মাঘ 1432 সন ইংরাজি 23শে জানুয়ারি 2026 তারিখ মদীয় বাসভবনে শুভ পরিণয় সুসম্পন্ন করিয়া দিতে অঙ্গীকারবদ্ধ হইলাম।
উনি যে লেখছে, এই নিবেদন, উনি লেখা
পানের বুটা, পানের বুটা, বুটা।
পানের বুটা,
কপি রাইটার, উনি সেই হিসেবে টিপসই দেয়।
পানের বুটা নিয়ে আসো নিচের থেকে। লাগবে?
কোন ঘরে আছে? ওই যে রান্নাঘরে।
দিব। এই যে নাও, দুই হাত নাও।
এখন দুইজন দাঁড়ান, দাঁড়াইয়া দুইজনের বিনিময় করেন।
আপনি ভয় পান কেন? আমি আছি না। দাঁড় পাবেন না, কোলাগুলি দাঁড়াবো। বাজনা বাজাতে যান না।
কিছু বলেন আপনারা।
দরকার মনে করি না। আনন্দ সংবাদ। মানির ক্লোজ আপ।
সব।